হরে কৃষ্ণ, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই অবগত যে আগামী ষোলোই আগস্ট রোজ শুক্রবার হচ্ছে পরম পবিত্র পবিত্রারোপনী একাদশী। তো আজকে আমরা সেই পরম পবিত্র পবিত্র রূপণী একাদশীর মাহাত্ম্য জানার চেষ্টা করব। তো ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন যে শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম কি, বিধি বা কি এবং এর মাহাত্ম্য কি? তখন সেটা জানার জন্য যুধিষ্ঠির মহারাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যা বললেন তাই আমরা এই পবিত্রারোপণ একাদশী মাহাত্ম্য বলার চেষ্টা করব। আপনারা কৃপাপূর্বক সবাই মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন। তো এই পবিত্রারোপনী একাদশী এতই মাহাত্ম্য যে যা শ্রবণ করার মাধ্যমে বাষ্পীয় যজ্ঞের ফল আমরা লাভ করতে পারি। তাছাড়া আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সেই পবিত্রারোপণী একাদশীর দিন থেকেই ঝুলন যাত্রা শুরু। তো সাত দিন ব্যাপী যে ঝুলন যাত্রা হয় সেটাও শুরু হবে সেই পবিত্রারোপণী একাদশীর দিন থেকেই। তাই এই দিনটা আরো বেশি মাহাত্ম্যপূর্ণ। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহিজিৎ নামে এক রাজা ছিলেন, সেটা সত্য ত্রেতা দ্বাপর যুগের ঘটনা। তখন এই মহিজিৎ নামে যে রাজা ছিলেন তিনি ছিলেন অপুত্রক, অর্থাৎ তার কোনো পুত্র সন্তান ছিল না। এই পুত্র সন্তান না থাকার কারণে তিনি খুবই অশান্তিতে ভুগতেছিলেন এবং দুশ্চিন্তায় ভুগতেছিলেন যে পুত্রহীনা এই ইহলোকে ও পরলোকে কোনো সুখ নেই, পুত্র ছাড়া যে এই জগৎ ও পরজগতে তার যে কোনো সুখ হবে না, সেজন্য এই মহিজিৎ নামে রাজা তিনি খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন। তো তিনি তার সকল প্রজাদের তিনি খুব সুন্দরভাবে লালন পালন করতেন এবং যারা অন্যায় কাজ করতেন তাদের ধর্মীয় বিধান অনুযায়ী তাদেরকে সেরকম শাস্তি প্রদান করতেন। তো সেই মহিজিৎ নামে যে রাজা তিনি চিন্তা করলেন, আমি আমার ধর্ম কর্ম কোনো দিন আমি কোনো অপরাধ করিনি এবং রাজ্য পরিচালনা করার ক্ষেত্রেও আমি আমার জানা মতো কোনো ভুল করিনি, তাহলে কেন আমার এই অপুত্র হিসাবে আমার জীবনযাপন করতে হবে? সেই অপুত্র হওয়ার কারণে, অর্থাৎ কোনো পুত্র সন্তান না থাকার কারণে তিনি খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন। তার এই অশান্তির কারণ বুঝতে পারলেন প্রজাগণরা। তখন তার অতি নিকট আপনজন যে প্রজাগণ ছিলেন তারা কি করলেন, রাজার দুঃখ কষ্ট দূর করার জন্য তারা গভীর বনে গমন করলেন যে কোনো মুনি ঋষির কাছে এর সমাধান পাওয়া যায় কিনা। তখন এক এক ঋষির সন্ধান পেলেন, মুনি ঋষির সন্ধান পেলেন। তার নাম ছিল লোমক। অর্থাৎ ব্রহ্মার এক কল্পকালে তার শেষ হওয়ার পরে তার দেহ থেকে একটা লোম পড়ত, তাই তার নাম হয়েছে লোমক ঋষি। এই লোমক ঋষি তিনি ছিলেন ত্রিকালগ্ন। ত্রিকালগ্ন মানে কি? যিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে দিতে পারেন তাদেরকে বলা হয় ত্রিকালগ্ন। অর্থাৎ সেই ঋষি তিনি গভীর ধ্যান করে জানতে পারলেন যে এই মহিজিৎ নামে যে রাজা, তিনি তার পূর্ব জন্মে তিনি ছিলেন বৈশ্য। তার ব্যবসা কার্য সম্পাদন করার জন্য তিনি যখন এক জায়গায় যাওয়ার পথে তার খুবই জল তৃষ্ণা লেগেছিল। সেই জল তিনি যখন একটা পুকুরে জল পেতে যান, তখন সেইখানে এক গাভী এবং তার বাছুর ছিল। তখন তাদেরকে তাড়িয়ে তিনি সেখানে জল পান করেন। সেই অপরাধের কারণে তার কোনো পুত্র হচ্ছে না, তার কোনো সন্তান হচ্ছে না, সেই পূর্বজন্মে পাপের কারণে। তখন সে প্রজাগণ বললেন যে হে প্রভু, হে মণিবর, তাহলে আমাদের রাজা এ থেকে পরিত্রাণের উপায় কি, তার এই পাপ থেকে মুক্ত হওয়ার উপায় কি? তখন সেই ঋষি বললেন যে যদি তোমরা এবং রাজা যদি তিনি এই পবিত্র রোপনী একাদশী পালন করেন এবং তোমরা যদি এর ফল তাকে অর্পণ করো, তাহলে তিনি পুত্র সন্তান লাভ করবেন। তখন সেই কথা শুনে তো প্রজাগণ মহা খুশি। তারপরে তারা সবাই চলে গেলেন রাজার কাছে। রাজার কাছে যাওয়ার পরে রাজাকে এই কথা বললেন। তখন রাজা আনন্দের সহিত হ্যাঁ তিনি এই পবিত্রারোপনী একাদশী পালন করলেন এবং সমস্ত প্রজাগণ সহ পালন করে রাজার জন্য তারা সেই ফল অর্পণ করার পরে হ্যাঁ রাজা এক সুদর্শন তিনি পুত্র সন্তান লাভ করেন এবং অবশেষে তিনি এই জগৎ ছেড়ে যখন চলে যান, তিনি কি দিব্যধামে প্রবেশ করেন। জয় জয় পবিত্রারোপনী একাদশী কি জয়। তো শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আপনারা খুব প্রেম ভক্তি সহকারে এই পবিত্র রোপনী একাদশী পালন করার চেষ্টা করবেন। কারণ শাস্ত্রে বলছে যে চৌষট্টিটা ব্রত আছে, এর মধ্যে একাদশী ব্রত হচ্ছে সর্বোত্তম। তো একাদশী ব্রত আপনারা অবশ্যই জানেন কিভাবে পালন করতে হয়। এর আগের দিন সংযম থাকতে হয়, হ্যাঁ, এবং অবশ্যই যদি কেউ পারে নির্জল উপবাস থাকে, আবার নির্জল উপবাস যদি কেউ না পারে তাহলে একাদশী অনুকল্প যে প্রসাদ আছে সেটা সে ভগবানের নিবেদন করে খেতে পারে। তো এভাবে আমরা একাদশী পালন করে ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারি। তো একাদশী উপবাস মানে হচ্ছে ভগবানের অতি নিকটে বাস, অর্থাৎ ভগবানের নিকটে আমরা বাস করতে পারি বেশি বেশি হরিনাম জপ, সাধুসঙ্গ এবং ভগবানের যে গ্রন্থগুলো আছে গীতা, ভাগবতম, চৈতন্য চরিতামৃত এবং শ্রীল প্রভুপাদের বিভিন্ন গ্রন্থ যেগুলো আছে সেগুলো আমরা অধ্যয়ন করার মাধ্যমে পরম বৈষ্ণব, বৈষ্ণব চূড়ামণি শ্রীল প্রভুপাদ এবং ভগবানের সঙ্গ লাভ করার মাধ্যমে আমরা এই জীবনের সফলতা এবং সার্থকতা লাভ করতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক সময় পালন করবেন। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, জগৎ জীবের সবার পারমার্থিক মঙ্গল কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।